হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ কচু শাকের রেসিপি। কচু শাক বিভিন্নভাবে খাওয়া যেতে পারে, আর সবথেকে ভালো লাগে মাছের মাথা দিয়ে। কিন্তু আজকে যেহেতু মঙ্গলবার, সেটা তো আমি করতে পারবো না ইলিশ মাছের মাথা দিয়ে, তাই নিরামিষভাবেই আজকে করেছি। তো প্রথমেই আমি ফোড়নে দিয়ে দিয়েছি রাঁধুনি আর শুকনো লঙ্কা আর তেজপাতা, এই তিনটে জিনিস ফোড়ন দিলেই হবে। আর তারপরে কচুগুলোকে আমি শুধু কেটে নিয়েছি, আর খোসা ছাড়াইনি, কারণ খোসা ছাড়ালে বা সিদ্ধ করলে কচুর যে আসল গুণটা সেটাই চলে যায়, তো ওই জন্য সিদ্ধ করতে নেই। আর নুন আর হলুদ দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে একদম সিদ্ধ করে নেব। সিদ্ধ করে জলটা ফেলে দিলে সেই জলটার কিন্তু তাহলে কচুর গুণটা চলে যায়। তো তোমরা সিদ্ধ না করে এইভাবে ট্রাই করে দেখতে পারো। আর কচুর খোসাটাও না ছাড়ালে সবথেকে ভালো হয়, কারণ তাহলেও কচুর যে গুণটা সেটা সম্পূর্ণ পাওয়া যায়। তো চলো প্রথমেই এখানে আমি এগুলো করে নিলাম, যা যা আমি বললাম সেগুলো করে নেবে। আর তারপরে কিছু কাঁচা লঙ্কা চিড়ে ভালো করে ঢেকে দেবে, যেহেতু অনেকটা কচুর শাক ঢাকনা মানে আমার হচ্ছিল না, তো তারপরে আমি আবার একটা অন্য ঢাকনা দিয়ে ঢেকেছিলাম। কিছুক্ষণ করার পরেই দেখো এতটা কচুর শাক একদম একটুখানি হয়ে যায়, তো করা হয়ে গেছে। তো তারপরে আমি আবার এরম ঢেকে ঢেকে কিছুক্ষণ করে নেব। যখন দেখব একদম এরকম মিহি হয়ে গেছে তখনই ভালো করে গ্যাসটা বাড়িয়ে দেবো। আর যতক্ষণ না মিহি হচ্ছে ততক্ষণ গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখে দেবে। তারপরে যখন একদম এরকম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে তখন তোমরা এটাকে ভালো করে নাড়াচাড়া করবে। আর দেখতেই পেলে আমি চিনি দিয়ে দিলাম, চিনিটা তোমরা স্বাদ অনুযায়ী দিয়ে নেবে। আর আমি নুন দিয়েছিলাম, নুনটা আমি দেখাতে ভুলে গেছি। আর তারপর লাস্টে আমি একটুখানি বাদাম দিয়ে দিলাম। এই বাদাম ছাড়া তোমরা ভাজা বাদামও দিতে পারো, আমি এই বাদাম ছিল তাই জন্য এই বাদাম দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিচ্ছি, তারপরেই রেডি হয়ে যাবে। একদম মাখা মাখা হয়ে গেলেই রেডি হয়ে যাবে আমাদের নিরামিষ কচুর শাক। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও।